100 দিনের কাজে বাংলাকে এক টাকাও দেয়নি কেন্দ্র। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নে বঞ্চনা মানল কেন্দ্রীয় সরকার। মনরেগা প্রকল্প 100 দিনের কাজের প্রকল্পে বকেয়া এবং টাকা দেওয়ার বিবরণ নিয়ে লোকসভায় লিখিত প্রশ্নে জানতে চেয়েছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। চলতি বছরের এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত প্রতিটি রাজ্যের মজুরির বকেয়া হিসেব, গড়ে কতদিনে মজুরি জমা হচ্ছে, উপকরণ খাতে বকেয়া কত, সেই সব তথ্য জানতে চান। তারই জবাব দিয়েছেন গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান। তাঁর দাবি, 2024-25 অর্থবর্ষের সব প্রাপ্য মজুরি পরিশোধ করা হয়েছে, তবে পশ্চিমবঙ্গের বকেয়া এখনো মেটানো হয়নি। কারণ 2000 সাল থেকে নির্দেশ লঙ্ঘনের অভিযোগ, আর সেই কারণেই রাজ্যের বরাদ্দ বন্ধ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের জবাবে কেন্দ্রীয় মন্ত্রী স্বীকার করে নিলেন যে রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গের বরাদ্দ বন্ধ।
একেবারেই দেখো, 100 দিনের কাজে বাংলাকে আর্থিক বর্ষে যে এক টাকাও দেওয়া হয়নি তা কার্যত স্বীকার করে নিয়েছে কেন্দ্রীয় সরকার। 100 দিনের কাজ প্রকল্পে টাকা এবং তার টাকা দেওয়ার যে খতিয়ান সেটি জানতে চেয়েছিলেন লিখিত প্রশ্নে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এপ্রিল থেকে অক্টোবর 2025 পর্যন্ত প্রতিটি রাজ্যের মজুরি বকেয়ার হিসেব, গড়ে কতদিনে মজুরি জমা হয়েছে এবং সরঞ্জাম খাতে কত টাকা দেওয়া হয়েছে, এই সবই তথ্য জানতে চেয়েছিলেন। জবাবে কেন্দ্রীয় গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রী কমলেশ পাসওয়ান তিনি জানিয়েছেন যে 2024-25 অর্থবর্ষে সব প্রাপ্য মজুরি পরিশোধ করা হয়েছে, তবে পশ্চিমবঙ্গের বকেয়া এখনো মেটানো হয়নি, কারণ 2022 সাল থেকে নির্দেশ লঙ্ঘনের অভিযোগ রাজ্যের বিরুদ্ধে রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ যে কেন্দ্রীয় যে নিয়ম সেটি লঙ্ঘন করেছে এমনটাই বলা হয়েছে। এবং এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে চলতি অর্থবর্ষেও 3 ডিসেম্বর পর্যন্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে মোট দেখা যাচ্ছে যে প্রায় 69,97,000 কোটি টাকা দেওয়া হয়েছে এবং এর মধ্যে 98,990 কোটি টাকা মজুরি খাতে দেওয়া হয়েছে। কেন্দ্রের হিসেব অনুযায়ী 5 ডিসেম্বর পর্যন্ত যে মাস্টার রোল তৈরি হয়েছে 15 দিনের মধ্যে একটিও মাস্টার রোল পশ্চিমবঙ্গ থেকে তৈরি হয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।